আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারের দল, আমি মালিক তোমাদেরকে দুনিয়ার মধ্যে কোনো অনর্থক পাঠাই নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারের দল, আমি মালিক তোমাদেরকে দুনিয়ার মধ্যে কোনো অনর্থক পাঠাই নাই, আমি মালিক তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র গোলামি করার জন্য।
আমি মালিক তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র আমার গোলামি করার জন্য। ওয়া আন্নাহুম ইলাইনা লা তুরজাউন।
ওয়া আন্নাহুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি ভাবতেছো তুমি আমি মালিকের কাছে ফিরে আসবে না?
তোমরা কি ভাবতেছো তুমি আমি মালিকের কাছে ফিরে আসবে না?
তাহলে এখন যদি বান্দা বলে দুনিয়াতে মরার পর আমরা সেই নিয়ামতটা পাবো, তাহলে আমরা দুনিয়াতে আসলাম কেন?
তাহলে এখন যদি বান্দা বলে দুনিয়াতে মরার পর আমরা সেই নিয়ামতটা পাবো, তাহলে আমরা দুনিয়াতে আসলাম কেন?
আল্লাহ জবাব দে, তোমাকে দুনিয়ার মধ্যে আমি অনর্থক পাঠাই নাই।
আল্লাহ জবাব দেয়, তোমাকে দুনিয়ার মধ্যে আমি অনর্থক পাঠাই নাই।
অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ইল্লা বাতিলা।
অপর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ইল্লা বাতিলা।
আল্লাহ বলেন, আমি আসমান এবং জমিন এবং এর মধ্যে যা কিছু আছে এগুলো আমি অনর্থক বানাই নাই।
আল্লাহ বলেন, আমি আসমান এবং জমিন এবং এর মধ্যে যা কিছু আছে এগুলো আমি অনর্থক বানাই নাই।
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে প্রথম প্রশ্ন, এরে মালিক,
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে প্রথম প্রশ্ন, এরে মালিক,
আপনি যেহেতু আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আর আপনি বলতেছেন আমাদেরকে অনর্থক পাঠান নাই, তাহলে আমাদেরকে পাঠাইছেন কেন?
আপনি যেহেতু আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন আর আপনি বলতেছেন আমাদেরকে অনর্থক পাঠান নাই, তাহলে আমাদেরকে পাঠাইছেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের মধ্যে জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াতের মধ্যে জবাব দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে আমি অনর্থক পাঠাই নাই, তাহলে পাঠাইছি কেন?
আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে আমি অনর্থক পাঠাই নাই, তাহলে পাঠাইছি কেন?
তিনি বলেন, একমাত্র আমার ইবাদত করার জন্য।
তিনি বলেন, একমাত্র আমার ইবাদত করার জন্য।
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে দুই নম্বর প্রশ্ন, এরে মালিক, আমাকে যেহেতু দুনিয়ার মধ্যে আপনার ইবাদত করার জন্য পাঠাইছেন, তাহলে আপনার ইবাদতটা কতটুকু করতে করতে হবে?
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে দুই নম্বর প্রশ্ন, এরে মালিক, আমাকে যেহেতু দুনিয়ার মধ্যে আপনার ইবাদত করার জন্য পাঠাইছেন, তাহলে আপনার ইবাদতটা কতটুকু করতে করতে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জবাব দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জবাব দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি আমার ইবাদত করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমার প্রাণ আছে।
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি আমার ইবাদত করবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার প্রাণ আছে।
তাহলে যতদিন পর্যন্ত আমরা আমাদের প্রাণ রয়েছে ততদিন পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত করব।
তাহলে যতদিন পর্যন্ত আমরা আমাদের প্রাণ রয়েছে ততদিন পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত করব।
যেদিন জীবন নামক সুইচটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মালাকুল মাউতের মাধ্যমে যখন আমাদের জানটা কবজ করা হবে, তখন আমাদের আর ইবাদতের প্রয়োজন নাই।
যেদিন জীবন নামক সুইচটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউতের মাধ্যমে যখন আমাদের জানটা কবজ করা হবে, তখন আমাদের আর ইবাদতের প্রয়োজন নাই।
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে আবার প্রশ্ন, এরে মালিক, সবই তো বুঝলাম আপনার ইবাদত করতে হবে মৃত্যু পর্যন্ত, তাহলে কি আমাদের মৃত্যু হয়েই যাবে?
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে আবার প্রশ্ন, মালিক, সবই তো বুঝলাম আপনার ইবাদত করতে হবে মৃত্যু পর্যন্ত, তাহলে কি আমাদের মৃত্যু হয়েই যাবে?
আল্লাহ জবাব দে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ জবাব দে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি মৃত্যু নিয়ে ভাবতেছো, অথচ তুমি জানো না পৃথিবীর শুরু থেকে শুরু করে এখন থেকে যত মানুষ আছে, ফেরাউন, হামান, উতবা, সাইবা, আবু লাহাব, এরা যেমন দুনিয়ার মধ্যে বেশি দিন টিকতে পারে নাই, তুমিও একদিন দুনিয়ার জগৎ ছেড়ে আমি মালিকের সামনে তুমি আসতে হবে।
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি মৃত্যু নিয়ে ভাবতেছো অথচ তুমি জানো না, পৃথিবীর শুরু থেকে শুরু করে এখন থেকে যত মানুষ আছে, ফেরাউন, হামান, উতবা, শাইবা, আবু লাহাব, এরা যেমন দুনিয়ার মধ্যে বেশি দিন টিকতে পারে নাই, তুমিও একদিন দুনিয়ার জগৎ ছেড়ে আমি মালিকের সামনে আসতে হবে।
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে আরেকটা প্রশ্ন, রে মালিক,
এবার বান্দার পক্ষ থেকে আল্লাহর কাছে আরেকটা প্রশ্ন, মালিক,
আমি যদি এমন একটা ঘর বানাই যেই ঘরের মধ্যে সাধারণত কোনো রুদ্রও ঢুকবে না, কোনো মেঘের ছায়াও ঢুকবে না, এমনকি একটা পিপিলিকাও ঢুকবে না, এমন অট্টালিকা, এমন প্রাসাদ যদি আমি বানাই, তাহলে কি এমন ঘরেও কি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাও কি ঢুকে যাবে?
আমি যদি এমন একটা ঘর বানাই যেই ঘরের মধ্যে সাধারণত কোনো রুদ্র ঢুকবে না, কোনো মেঘের ছায়াও ঢুকবে না, এমনকি একটা পিপিলিকাও ঢুকবে না, এমন অট্টালিকা, এমন প্রাসাদ যদি আমি বানাই, তাহলে কি এমন ঘরেও কি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাও কি ঢুকে যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
আলামিন জবাব দে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে গ্রাস করেই ফেলবে।
আল্লাহ বলেন, এরে বান্দা, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে গ্রাস করেই ফেলবে।
ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি সুদৃঢ় অট্টালিকা তুমি করো না কেন, যেই অট্টালিকা, যেই প্রাসাদের মধ্যে যদিও রুদ্র ঢুকে না, যদিও পিপিলিকা ঢুকে না, যদিও বৃষ্টি ঢুকে না, যদিও মেঘ ঢুকে না, তারপরও সেই মৃত্যুর ফেরেশতা তোমার জানটা কবজ করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে।
ওয়ালাউ সুদৃঢ় অট্টালিকা তুমি করো না কেন, যেই অট্টালিকা, যেই প্রাসাদের মধ্যে যদিও রুদ্র ঢুকে না, যদিও পিপিলিকা ঢুকে না, যদিও বৃষ্টি ঢুকে না, যদিও মেঘ ঢুকে না, তারপর সেই মৃত্যুর ফেরেশতা তোমার জানটা কবজ করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আপনাদেরকে একটা হাদিস শোনাই,
একটা হাদিস শোনাই,
আবু দাউদ শরীফের এগারোশো ছত্রিশ নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের এগারোশো ছত্রিশ নম্বর হাদিস।
খরজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার।
خرجنا مع النبي صلى الله عليه وسلم في جنازة رجل
আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা আল্লাহর রাসূলের সাথে একজন আনসারী সাহাবীর জানাজা পড়ার জন্য বাহির হইলাম।
আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা আল্লাহ রাসূলের সাথে একজন জানাজা পড়ার জন্য বাহির হইলাম।
ওই আনসারী সাহাবীর জানাজাটা পড়ার জন্য যখন আমরা বাহির হইলাম, তখন দেখলাম
ওই আনসারী সাহাবীর যখন আমরা বাহির হইলাম তখন দেখলাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজার লাশটা নিয়ে যাইতেছেন, একটা কবরের মধ্যে বসে আছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজার লাশটা নিয়ে যাইতেছেন, একটা কবরের মধ্যে বসে আছেন।
দীর্ঘক্ষণ পর্যন্ত নবীজি কোনো কথা কয় না।
দীর্ঘক্ষণ পর্যন্ত নবীজি কোনো কথা কয় না।
আমরা আশ্চর্য হয়ে গেলাম, নবীজি কেন কথা কয় না?
আমরা আশ্চর্য হয়ে গেলাম, নবীজি কেন কথা কয় না?
আমরা এমন শান্তশিষ্ট বসলাম, হাদিসের মধ্যে পাওয়া যায় কান্না আলা রুউসিনা আলা তায়র, এমন শান্তশিষ্টে আমরা বসলাম যেমন একটা পাখিও যদি আমাদের গায়ে বসতো তারপরেও আমরা টের পাইতাম না।
আমরা এমন শান্তশিষ্ট বসলাম, হাদিসের মধ্যে পাওয়া যায় কাআন্না আলা রুউসিনা আলা তায়র, এমন শান্ত শিষ্টে আমরা বসলাম যেমন একটা পাখি যদি আমাদের গায়ে বসতো তারপরে আমরা টের পাইতাম না।
হঠাৎ নবীজি মাথা উঠায়,
হঠাৎ নবীজি মাথা উঠায়,
নবীজির হাতে ছিল ওয়াফি ইয়াদিহি আনকাবুত, নবীজির হাতে ছিল একটা লাঠি।
নবীজির হাতে ছিল ওয়াফি ইয়াদিহি আনকাবুত, নবীজির হাতে ছিল একটা লাঠি।
ইয়ানকুতু ফিল আরদি, যেই লাঠি দিয়ে তিনি জমিনে আঁকাআঁকি করতেছে।
আরদি, যেই লাঠি দিয়ে তিনি জমিনে আঁকাআঁকি করতেছে।
হঠাৎ নবী মাথা উঠাইয়া ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাস সাহাবাতি, ও আমার সাহাবীদের দল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা।
হঠাৎ নবী মাথা উঠাইয়া ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাস সাহাবাতি, ও আমার সাহাবীদের দল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা।
আল্লাহ নবী বলেন, তোমরা কবরের আযাব থেকে বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় চাও।
আল্লাহ নবী বলেন, তোমরা কবরের আযাব থেকে বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় চাও।
এই কথাটা আল্লাহ রাসূল দুইবার অথবা তিনবার বলেছেন।
এই কথাটা আল্লাহ রাসূল দুইবার অথবা তিনবার বলেছেন।
ফাআশারা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরিহি সালাসা মাররাত।
ফাআশারা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরিহি সালাসা মাররাত।
অপর riwayতের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা ইশারা করে তিনি তিনার তিনি ওনার বুকের দিকে ইশারা করে তিনবার তিনি বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা জাহান্নামের আযাব থেকে বেশি বেশি তোমরা আল্লাহর কাছে পানাহ চাইবে, কারণ কবরের আযাব বড় ভয়ঙ্কর।
অপর riwayতের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা ইশারা করে তিনি তিনার তিনি ওনার বুকের দিকে ইশারা করে তিনবার তিনি বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, তোমরা জাহান্নামের আযাব থেকে বেশি বেশি তোমরা আল্লাহর কাছে পানাহ চাইবে, কারণ কবরের আযাব বড় ভয়ঙ্কর।
যেই কবরের যেই কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাক দিয়া বলে, হে মানুষের দল, আজকে তোমরা আমার পিঠের উপর দিয়ে তোমরা অতিক্রম করতেছো, তোমরা তো জানো না,
যেই কবরের যেই কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, হে মানুষের দল, আজকে তোমরা আমার পিঠের উপর দিয়ে তোমরা অতিক্রম করতেছো, তোমরা তো জানো না,
আনা বাইতুল হাইয়াতি, আমি হচ্ছি সাপ বিচ্ছুর ঘর।
আনা বাইতুল হাইয়াতি, আমি হচ্ছি সাপ বিচ্ছুর ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি তো একাকিত্বের ঘর।
আনা বাইতুল ওয়াহদাতি, আমি তো একাকিত্বের ঘর।
আনা বাইতুল গুরবাতি, আমি তো এক অপরিচিতের ঘর।
আনা বাইতুল গুরবাতি, আমি তো এক অপরিচিতের ঘর।
আনা বাইতুত তুরাব, আমি তো পোকামাকড়ের ঘর।
আনা বাইতুত তুরাব, আমি তো পোকামাকড়ের ঘর।
আমার ঘরে আসতে হলে একমাত্র ঈমান নিয়ে আসতে হবে।
আমার ঘরে আসতে হলে একমাত্র ঈমান নিয়ে আসতে হবে।
এরপরে আল্লাহ নবী বলেন, দেখেন, ওয়া ইন্নাল আবদাল মুমিনা
এরপরে আল্লাহ নবী বলেন, দেখেন, ইন্নাল আবদাল মুমিনা
ওয়া ইন্নাল আবদাল মুমিনা ফি কিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ।
ওয়া ইন্নাল আবদাল মুমিনা ফি কিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নসিহত করলেন, ও আমার সাহাবীদের দল, একজন ইমানদার ব্যক্তি যখন দুনিয়ার জগৎ ছেড়ে যখন আখিরাতের জগতে যখন সে পাড়ি দেয়,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নসিহত করলেন, সাহাবীদের দল, একজন ইমানদার ব্যক্তি যখন দুনিয়ার জগৎ ছেড়ে যখন আখিরাতের জগতে যখন সে পাড়ি দেয়,
তখন তার সামনে অনেক হাজার হাজার ফেরেশতা থাকে।
তখন তার সামনে অনেক হাজার হাজার ফেরেশতা থাকে।
হাজার হাজার ফেরেশতারা যখন তাকে তখন তাকে ঘিরে নেয়, দুইটা কাতারবদ্ধ হয়ে তখন তাদের সাথে দুইটা জিনিস থাকে, ওয়াহুনুতুম মিন হুনুতিল জান্নাতি, জান্নাতের সুঘ্রাণ আথর, ও আকফানুম মিন কাফনিল জান্নাতি, এবং জান্নাতি কাফনের কাপড়।
হাজার হাজার ফেরেশতারা যখন তাকে তখন তাকে ঘিরে নেয়, দুইটা কাতারবদ্ধ হয়ে তখন তাদের সাথে দুইটা জিনিস থাকে, ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাতি, জান্নাতের সুঘ্রাণ আতর, ওয়া আকফানুম মিন কাফনিল জান্নাতি, এবং জান্নাতি কাফনের কাপড়।
যখন এই সমস্ত ফেরেশতাদের হাতে যখন এই সমস্ত জিনিসগুলা থাকে, তখন ওই ইমানদার বান্দার আত্মাটা ওই ফেরেশতারা ওই জান্নাতি কাফনের মধ্যে পেঁচিয়ে নেয়।
যখন এই সমস্ত ফেরেশতাদের হাতে যখন এই সমস্ত জিনিসগুলো থাকে, তখন ওই ইমানদার বান্দার আত্মাটা ওই ফেরেশতারা ওই জান্নাতি কাফনের মধ্যে পেঁচিয়ে নেয়।
পেঁচিয়ে নেওয়ার পর শত শত ফেরেশতার সামনে তাকে বলে, তোমরা কি নিয়ে যাইতেছো?
পেঁচিয়ে নেওয়ার পর শত শত ফেরেশতার সামনে তাকে বলে, তোমরা কি নিয়ে যাইতেছো?
তখন তারা বলে, আমরা একজন জান্নাতি একজন ব্যক্তির কাফনের কাপড় নিয়ে যাইতেছি।
তখন তারা বলে, আমরা একজন জান্নাতি একজন ব্যক্তির কাফনের কাপড় নিয়ে যাইতেছি।
তখন তারা ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, ওই জান্নাতি ব্যক্তির কাফনের ঘ্রাণে আমাদের পুরো দুনিয়ার বিষয়টা সম্পূর্ণ ঘ্রাণে ভরে যাইতেছে।
তখন তারা ডাক দিয়ে বলে, ও ফেরেশতাদের দল, ওই জান্নাতি ব্যক্তির কাফনের ঘ্রাণে আমাদের পুরো দুনিয়ার বিষয়টা সম্পূর্ণ ঘ্রাণে ভরে যাইতেছে।
যখন ওই ব্যক্তিকে সামনে নিয়ে যাওয়া হয়, যত সামনে নিয়ে যাওয়া হয়,
যখন ওই ব্যক্তিকে সামনে নিয়ে যাওয়া হয়, যত সামনে নিয়ে যাওয়া হয়,
তখন যত তাকে সামনে নিয়ে যাওয়া হয়, যত তাকে সামনে নিয়ে যাওয়া হয়, এখন তখন প্রথম আসমানে ফেরেশতা রয়েছে।
তখন যত তাকে সামনে নিয়ে যাওয়া হয়, যত তাকে সামনে নিয়ে যাওয়া হয়, এখন তখন প্রথম আসমানে ফেরেশতা রয়েছে।
প্রথম আসমানে যখন ফেরেশতারা তাদের সাথে দেখা হয়, তখন তারা বলে, তোমরা কি নিয়ে আসছো?
প্রথম আসমানে যখন ফেরেশতারা তাদের সাথে দেখা হয়, তখন তারা বলে, তোমরা কি নিয়ে আসছো?
তখন তারা বলে, আমরা একজন জান্নাতি ব্যক্তির লাশ, আমরা একজন আত্মা নিয়ে আসছি।
তখন তারা বলে, আমরা একজন জান্নাতি ব্যক্তির লাশ, আমরা একজন আত্মা নিয়ে আসছি।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে এক থেকে সপ্তম আসমান পর্যন্ত তার আত্মাটা নিয়েই যাওয়াই হয় যাওয়াই হয়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে এক থেকে সপ্তম আসমান পর্যন্ত তার আত্মাটা নিয়েই যাওয়াই হয় যাওয়াই হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে ঘোষণা দেন, ও আমার ফেরেশতাদের দল, আমার বান্দার আত্মাটাকে আর উপরে নিয়ে যাওয়ার দরকার নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে ঘোষণা দেন, আমার ফেরেশতাদের দল, আমার বান্দার আত্মাটাকে আর দরকার নাই।
উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিন, আমার বান্দার আমলনামাটা তোমরা ইল্লিনে পৌঁছে দাও, আর আত্মাটা তোমরা আমার বান্দার দেহের সাথে লাগাইয়া দাও।
উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিন, আমার বান্দার আমলনামাটা তোমরা ইল্লিনে পৌঁছে দাও, আর আত্মাটা তোমরা আমার বান্দার দেহের সাথে লাগাইয়া দাও।
এভাবে নিয়ে যাওয়ার পর যখন দুইজন ফেরেশতা তাকে সামনে নিয়ে আনা হয়, ফায়াস আলানিহি ফায়াকুদানিহি, তখন তারা জিজ্ঞাসা করে, মার রব্বুকা, তোমার রবকে?
এভাবে নিয়ে যাওয়ার পর যখন দুইজন ফেরেশতা তাকে সামনে নিয়ে আনা হয়, ফায়াসআলানিহি তখন তারা জিজ্ঞাসা করে, মার রাব্বুকা, তোমার রবকে?
তখন বান্দার সাথে সাথে উঠে বলে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন যিনি আল্লাহ, যে রব আমাকে দুনিয়ার থাকতে আমাকে খাওয়াইছেন, আমাকে পড়াইছেন, ওই রবই হচ্ছে আমার আল্লাহ।
তখন বান্দার সাথে সাথে উঠে বলে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন যিনি আল্লাহ, যে রব আমাকে দুনিয়া থাকতে আমাকে খাওয়াইছেন, আমাকে পড়াইছেন, ওই রবই হচ্ছে আমার আল্লাহ।
তারপর দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
তারপর দুই নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি?
তখন বান্দা বলে, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম।
তখন বান্দা বলে, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম।
তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, যেই লোকটা তোমাদের কাছে পাঠানো হয়েছে এই লোকটা কেডা?
তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, যেই লোকটা তোমাদের কাছে পাঠানো হয়েছে এই লোকটা কেডা?
তখন তিনি বলে,
তখন তিনি বলে,
হাযা সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো হচ্ছেন আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাযা সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন চতুর্থ নম্বর প্রশ্ন করে, আইনা করাআতা, তুমি কোথায় পেয়ে পড়েছো, কোথায় পেয়েছো?
তখন চতুর্থ নম্বর প্রশ্ন করে, আইনা করাতা, তুমি কোথায় পড়েছো, কোথায় পেয়েছো?
তখন বান্দা সাথে সাথে উঠে বলবে, কারাতু ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি, আমি এটা পেয়েছি কোরআন এবং হাদিসের মধ্যে আমি পেয়েছি, অমুক জায়গায় অমুক একটা মাহফিলে উলামা একরামগণ আমাদের সামনে বয়ান করেছে, এই জন্য আমরা এগুলা পেয়েছি।
তখন বান্দার সাথে সাথে উঠে বলবে, কারাতু ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি, আমি এটা পেয়েছি কোরআন এবং হাদিসের মধ্যে আমি পেয়েছি, অমুক জায়গায় অমুক একটা মাহফিলে উলামা একরামগণ আমাদের সামনে বয়ান করেছে, এই জন্য আমরা এগুলা পেয়েছি।
এই জন্য সম্মানিত মুসলিম কেরাম, আমার কথাটা আমি আর আগাবো না।
এই জন্য সম্মানিত মুসলিম আমার কথাটা আমি আর আগাবো না।
আমাদের প্রত্যেককে মৃত্যুকে বারবার স্মরণ করতে হবে, কারণ যেই মৃত্যু আমাদের জন্য অত্যন্ত কার্যকরী।
আমাদের প্রত্যেককে মৃত্যুকে বারবার স্মরণ করতে হবে, কারণ যেই মৃত্যু আমাদের জন্য অত্যন্ত কার্যকরী।
একজন ইমানদার ব্যক্তির জানটা যখন কবজ করা হয়, হাদিসের মধ্যে পাওয়া যায় যে একটা পাত্রের মধ্যে পানি ঢাললে যেমনভাবে সুন্দর দেখা যায়, আরামে কষ্ট ছাড়া বের হয়, একজন ইমানদার ব্যক্তির লাশের এবং ইমানদার ব্যক্তির আত্মাটাও এভাবে সুন্দর করে বাইর করা হয়।
একজন ইমানদার ব্যক্তির জানটা যখন কবজ করা হয়, হাদিসের মধ্যে পাওয়া যায় যে একটা পাত্রের মধ্যে পানি ঢাললে যেমন সুন্দর দেখা যায়, আরামে কষ্ট ছাড়া বের হয়, একজন ইমানদার ব্যক্তির লাশের এবং ইমানদার ব্যক্তির আত্মাটাও এভাবে সুন্দর করে বাইর করা হয়।
তাই এই জন্য আমাদের প্রত্যেকে মৃত্যুকে বারবার স্মরণ করা উচিত।
তাই এই জন্য আমাদের প্রত্যেকে মৃত্যুকে বারবার স্মরণ করা উচিত।
আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকে মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের মৃত্যুকে স্মরণ করার তৌফিক দান করেন।